আমরা এখন আছি দেলোয়ার ভাইয়ের প্রাণ বৈচিত্র্য খামারে। এটার অবস্থান হলো মানিকগঞ্জের ঘিওর উপজেলার কাউটিয়া গ্রামে। এখানে মূলত প্রাকৃতিক উপায়ে চাষাবাদ নিয়ে নানানমুখী কাজ করা হয়। আজ এখানে দেশি বীজ বিনিময় উৎসব পালিত হচ্ছে, সে উপলক্ষেই আজ এখানে আসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কোথা থেকে আসছেন ভাই?
আমি ঢাকা উত্তরা থেকে
ঢাকা উত্তরা থেকে। গতকাল আসছেন?
গতকালকে আসছি।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে শালগম দেখা যাচ্ছে, রসুন আছে, সাথে বাঁধাকপি। যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন শাকসবজি সংগ্রহ করে। খুবই সুন্দর প্লেস।
ফল তো আর একটা,
না,
এটা কি জানো,
এটা রোজলা না।
রোজেলাটা লালচে লালচে হয়।
তবু আমরা গ্রাম্য ভাষা ছোটবেলায় এগুলাকে আমরা গ্রাম্য ভাষা আঞ্চলিক ভাষায় আন্ডুলি বলতাম, বুঝছেন?
আচ্ছা, আন্ডুলির কথা বলতেছি। এটার একটা সাইন্টিফিক নাম আছে। হ্যাঁ, আপনার পাকা খেলে আপনাকে একটা ছিঁড়ে আমি দেখাই, তারপরে ব্রাউন কালার হয়।
হুম হুম।
এবং এটা আপনি যদি আপনি গুগলে একটু সার্চ দেন, এই ফলটা ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী।
তাই?
জি। এটা
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। গতকাল আসছেন তাহলে?
না, আমি আজকে আসছি।
আজকে আসছেন?
জি।
প্রচুর কুয়াশা আজকে, আমি বাইক নিয়ে আসতে গিয়ে তো একদম ভিজেই গেছি।
হ্যাঁ,
আপনি কি ফার্স্ট আসলেন?
আমি এর আগেও আসছিলাম।
আচ্ছা, আপনি কি কৃষির সাথে সম্পৃক্ত আছেন?
না, কৃষির সাথে আমি সম্প্রতি আমি তো চাকরি করি, পাশাপাশি এখানে কিছু এই যে ১% জমি রেখেছিলাম, নিজের একটা সবজি উৎপাদন করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কোথায় আপনার এটা পরিচর্যা করতেছেন?
এই যে আমাদের এই যে জি জি। পরিচর্যা না, আমরা এখন যে আহরণ করছি আর কি, সব
আচ্ছা, আহরণ করছেন। এটা নিয়ে যাবেন আজকে?
নিয়ে যাবো সব।
কি কি আজকে কাল্টিভেট করলেন, হারভেস্ট করলেন?
আজকে আমাদের হচ্ছে কিছু পেঁয়াজ, মূলা, গাজর।
আচ্ছা, এগুলো কতদিনের জন্য নেন?
দেলোয়ার ভাই আমাদের জন্য ৪ মাসের একটা ব্যবস্থা করে দিয়েছেন আর কি।
4 মাসের। আচ্ছা।
হুম।
যারা শহরে থাকেন কিন্তু তারা যদি চান যে তারা কৃষির সাথে সম্পৃক্ত থাকবে, তো তাদের জন্য কিন্তু এখানে প্লট নেওয়ার ব্যবস্থাও আছে। তারা সবজি এখানে বপন করে রেখে যেতে পারেন, হ্যাঁ, পরে এসে আর কি হারভেস্ট করে নিয়ে যাবেন। সুন্দর একটি ব্যবস্থা। আপনারা এখানে যেসব শাকসবজি দেখতে পাচ্ছেন সবই কিন্তু রাসায়নিক সার, বিষ সবকিছু মুক্ত, প্রাকৃতিক উপায়ে এগুলো চাষ করা হয়েছে। সকালের খাবার খাওয়ার জন্য সবাইকে ডেকেছে, আমরা এখন সেদিকেই যাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে কাজগুলো চলতেছে।
থাকবে, আশেপাশে কোথাও ময়লা ফেলবেন না।
খিচুড়ি খাচ্ছি।
অনুভূতিটা কিরকম?
চমৎকার অনুভূতি। কৃষি সংঘ এর আগেও আসছিলাম, এটা দ্বিতীয়বার।
কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে।
জি জি।
আচ্ছা, এখান থেকে খাবার পরিবেশন করা হচ্ছে। এটা কি ধনিয়া?
ধনে পাতা।
ধনিয়া ভর্তা। হ্যাঁ, আচ্ছা, নেওয়া শেষ, এখন খাবারের পালা। একটা ঘ্রাণ আসতেছে আর কি, তো খাওয়া শুরু করি। তো খাবার দাবার খাওয়া শেষ। তো বাড়ির ভিতরে একটু চিত্রটা আপনাদের একটু দেখাই। সামনে বাঁশের তৈরি যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা বিশ্রাম, প্রশিক্ষণ, তাছাড়া পাঠাগার, নানান কাজে ব্যবহৃত হয়। সামনে বাঁশের তৈরি যে সুন্দর ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হলো একটি আবাসিক ঘর। দূর দূরান্ত থেকে যারা আসেন তারা এখানে থাকেন। এখানে কয়েকটি রুম আছে।
এটা যে হারিয়ে যাচ্ছে, এর মধ্যেও যারা মানে অপরিসীম পরিশ্রম, অনেক কষ্ট করে এই বীজগুলো সংরক্ষণ করছেন, তাদের মধ্যে একটা যোগাযোগ, তাদের মধ্যে বিনিময়, কথা বলা, তাদের একটা রাতে এসে একটা ফ্রি থাকা, এরকম একটা আমরা এখানে চেষ্টা করেছিলাম। তো।
এখন কৃষকদের সাথে দেশি বীজ কিভাবে সংরক্ষণ করা যায় এবং দেশি বীজের গুরুত্বই বা কী, এ বিষয়ে মত বিনিময় করা হচ্ছে। হাইব্রিড বীজের নামে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো কিভাবে কৃষকদের টুপে ফেলছে সে বিষয়েও আলোচনা করা হচ্ছে। তো এখন আপনারা দেলোয়ার ভাইয়ের বক্তব্যটি শুনুন।
প্রথমত বীজ নিয়ে কেন এই আয়োজন করা, কেন এই বসা, কেন আপনাদেরকে সারা বাংলাদেশ থেকে নানা জায়গা থেকে কষ্ট সহ্য করে আসা, এইটা আপনারা বুঝতে পারতেছেন। 10 থেকে 20 বছর আগে যে ধরনের বীজ, দেশি বীজ বললেই আপনি বাজার থেকেও যদি দেশি বীজ বলতো তাহলে আপনি সেটা দেশি বীজই হইতো। এবং গ্রামে গ্রামে প্রত্যেকের বাড়ি বাড়ি 10 বছর আগেও কিন্তু কিছু বীজ ছিল। এখন কোথাও কোনো জায়গায় কোনো দেশি বীজ আপনারা পাবেন না। দেশি বীজ বলে ঘরে বা বাজারে যা বিক্রি হয় সেটা হাইব্রিডের দ্বিতীয় প্রজন্ম, বুঝতে পারছেন? আপনি ওটা যে লাগাবেন দেখবেন যে কোনো ফল টল কিছুই হচ্ছে না। এবং এই যে এখন যে কৃষকের সংকট, যে কৃষি অর্থনীতি এখন ভেঙে পড়া অর্থনীতি, ফুলকপি, আলু, পেঁয়াজ সবকিছু যে কৃষক ধরা খাচ্ছে, আরও যেসব ফসল আছে চারপাশে দেখতেছেন, এই ফসলের মূল জিনিসটা হচ্ছে বীজ। বীজেই সমস্ত কোড থাকে, জেনেটিক কোড।
একটা বট গাছের বীজ কতটুকু দেখা যায় না, তার থেকে কত বড় বট গাছ হবে, কিভাবে হবে, এর বর কিভাবে নামবে, একটা থেকে আর একটা গাছ কিভাবে হবে, সমস্ত কিছু কিন্তু ওর মধ্যে আল্লাহ কোড দিয়ে দিচ্ছে, মানে যে সৃষ্টি করেছে সে কোড দিয়ে দিচ্ছে, সেই কোডের মতো করে চলে। এবং কোম্পানিগুলো বোঝে যে এই কোড যদি প্রথমে কাউকে গেলাইতে পারে তাহলে বাকি জিনিসটা তাকে সে বাধ্য হবে। আপনারা বড়শি চেনেন তো, বড়শি যে মাছ ধরে, বড়শির সাথে টোপ দেয় না, আধার দেয় না, কি দেয়? আধার বা টোপ দেয়, খাদ্য দেয় না বড়শির সাথে, না হলে তো বড়শি খাবে কেন মাছ? এই টোপটা হচ্ছে বীজ। যদি আপনি হাইব্রিড বীজ গেলেন, মানে হাইব্রিড বীজ যদি লাগান তাহলে টোপটা আপনি খেয়ে ফেললেন, এরপরে আপনার ঠোঁটটা বড়শির সাথে লেগে গেল, ও যেভাবে নড়াবে, মাছ যেরকম খেলা করে করে জালে আটকায় ফেলে, আপনার আমার সেরকম করে খেলা করে করে আটকায় ফেলবে। কারণ আপনি এই হাইব্রিড বীজ লাগাইলে ওর সাথে সার লাগবে, ও এলোমেলো করবে, ওর পোকা লাগবে, ওর পচন ধরবে, ওর নানা রোগ ধরবে, ওর খাবার লাগবে, এগুলো সব আপনাকে বাজার থেকে কিনতে হবে। মানে আপনি প্রথম টোপটা দেখবেন যে আমরা আরো 10 বছর আগে বলতেছিলাম যে আপনি বীজ নিলে এই বীজটা হচ্ছে একটা প্যাকেজ, এই প্যাকেজের অধীনে আপনাকে বীজ দিতে হবে, এই প্যাকেজ অধীনে সার দিতে হবে, হার্বিসাইড, সমস্ত কিছু প্যাকেজ। এই প্যাকেজের শেষ পরিণতি হচ্ছে আপনি হাসপাতালে যাওয়া, এবং সেটাও একটা প্যাকেজ।
প্রাথমিকভাবে আমাদের বাড়িতে বাড়াবো, এরপরে আস্তে আস্তে অন্যের কাছে দিব।
দেশি বীজ আমরা বাড়াতে চাই অবশ্যই, যে বিজনেস, কৃষক যে ক্ষতিগ্রস্ত সেটার বিরুদ্ধে গিয়ে আমরা দেশি বীজ, যে আমাদের আগের যে চাষ পদ্ধতি সেটার দিকে আমরা যেতে চাই।
আন্দোলন চিটাগাং ইউনিভার্সিটি থেকে আমরা শুরু করি। অর্থাৎ তরুণ প্রজন্ম কি করবে সেটা তো মডেল আমরা দেখাই আসছি যে কিভাবে এটা করা সম্ভব, কিভাবে বাঁচা সম্ভব, কিভাবে সমস্ত কিছু অগ্রাহ্য করে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, ঢাকার সাংবাদিকতা, বিদেশে পিএইচডি করার সুযোগ, এগুলো সব কিছু অ্যাভয়েড করে নিজের জন্য, পরিবারের জন্য, কৃষক সমাজের জন্য কিভাবে আগানো যায় সেটা তো আমরা করে দেখাচ্ছি মডেল। আমরা বলতেছি একটু উদাহরণ না, কিন্তু আমরা তো এই যাপনের মধ্যে করতেছি, আমরা তো ঢাকায় থেকে এখানে এসে কৃষকদেরকে বসায় বলতেছি না ভাই আপনি এটা করেন, আমরা তো সেটা বলতেছি না, আমরা তো নিজে এসে করতেছি। অতএব আমরা উদাহরণ হিসাবেই তো আমাদেরকে শো করতে পারেন যে এই তো।
তা আপু, আপনাদের প্রাণ বৈচিত্র্য খামারের এটার উদ্দেশ্য কি, এই সম্পর্কে আর কি জানতে চাচ্ছি।
আমাদের এই প্রাকৃতিক কৃষিকেন্দ্র প্রাণ বৈচিত্র্য খামার, আমরা এখানে গত ৬ থেকে ৭ বছর এখানে আছি। তো এখানে আমরা প্রাকৃতিকভাবে জীবনযাপন করি এবং সব প্রাণের জন্য একটা মঙ্গলজনক খাদ্য এবং নিরাপদ আবাস এখানে আছে। আমরা এখানে নিরাপদ খাবার খাই, আমরা নিজেরা কৃষিকাজ করি, নিজেরাই নিরাপদ খাবার উৎপাদন করি এবং আমরা নিজেরা খাই এবং সুস্থ আছি। আমার বাচ্চারাও সুস্থ আছে। আমরা ডাক্তারের কাছে যাইনি, আমাদের সেরকম কোনো সমস্যাও হয় না।
এটা কি আপনারা আরো মানে ছড়িয়ে দেওয়ার ট্রাই করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরা এই যে আজকের যে দেশি বীজ বিনিময় উৎসব হচ্ছে, এটা হচ্ছে কৃষক সমাজকে আমরা দেশি বীজ এটা ছড়াই দিতে চাই। তারা আমাদের এখানে এসে বীজ নিয়ে আসতে পারে এবং বীজ নিয়ে যেতে পারে।
এখানে যেটা বোঝা যাচ্ছে যে দেশি বীজ তার সাথে প্রাকৃতিক উপায়ে চাষাবাদ।
হ্যাঁ, দেশি বীজ চাষাবাদ করতে লাগলে আপনার তো আমাদের দেশি বীজের জন্যই তো আমাদের মাটি, আবহাওয়া, জলবায়ু সব ঠিক আছে, কিন্তু ফসল ফলানোর সময় পোকামাকড় খুব কম হয় এবং এর প্রতিরোধ ক্ষমতাও বেশি।
হুম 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 বেশি।
এই কারণে আমরা হাইব্রিডে যাব না, দেশি বীজ দিয়ে চাষ করব এবং নিরাপদ হবে সেটা। আমাদের চাষিদের, কৃষকদের হাতে সে দেশি বীজ থাকবে। আমরা যাতে সব কৃষক এরকম দেশি বীজ হাতে নেয় এবং তারা কৃষিকাজ করে, আমরা এটা পরম্পরার বীজ হাতে রাখতে চাই।
সামনে আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর কি গান হচ্ছে, যেখানে রান্নার কাজ হচ্ছে। দেখে আপনাদের দুপুরে রান্না হচ্ছে। এই যে সব কিন্তু আর কি প্রাকৃতিক ভাবে চাষ করা, এগুলা যেগুলো রান্না করা হইতেছে ওগুলো।
ওর সাথে মন মিলাইয়া প্রেমের এক সাইলি দিয়া ভক্তির আগে তালা মাইরা রাইখো সর্বদাই। আয় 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 আয়। ওরে গুরু রূপ যার আছে নয়নে এ এ এ।
মালচিং দিয়ে দিবেন, একটু ঝর্ণা দিয়ে পানি মেরে দিবেন, কয়দিন পরে এটা
নেত্রকোনা থেকে যারা আসছে, সাতক্ষীরা থেকে যারা আসছে,
এটা কিসের বীজ?
এটা হলো বাদাম, মানে দক্ষিণ অঞ্চলের একটা কাঠবাদাম, কাঠ জাতীয়।
মানিকগঞ্জে, রাজশাহী।
কাটলে ভিতরে একটা ফল আছে, ফলটা বেশি হলে খাওয়া যায়, ভর্তা খা।
কাঠ জাতীয় বাদাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
017272।
সব কি এগুলো কি দেশীয় জাত?
হ্যাঁ, দেশীয় জাত, আমরা দেশীয় জাতের বীজ আনছি।
না না, মোহাম্মদপুর কাদেরবাদ হাউজিং।
আমরা মানে এনে হলো একটা কৃষকের বীজ মানে রপ্তানি, যেটা বলে আদান প্রদান, মানে আমার আছে আরেকজন নাই, আরেকজন আছে আমার নাই, এরকম আদান প্রদান করি, এক এলাকাটা আরেক এলাকায় নেওয়া আনা নেওয়া করি।
হ্যাঁ, বিনিময়। এটা তো সম্ভবত পেঁপে। হ্যাঁ
এটা পেঁপে, এটা ধুন্দুল, এটা হলো আউশ ধান,
হ্যাঁ, আউশ ধান। আচ্ছা আচ্ছা।
এটা হলো উবিনীগ নয়া কৃষি।
আছে
আমরা এসেছি ঈশ্বরদী পাবনা থেকে।
ঈশ্বরদী পাবনা থেকে আসছেন? হ্যাঁ,
হ্যাঁ।
বিভিন্ন প্রকার দেশীয় ধান দেখেন, দেখতে থাকুন আপনারা।
আমার মন খানে বেয়ারি ওরে যখন নামাজ পড়িতে বসি মন চলে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আসছি।
আচ্ছা, আপনারা কি এই বীজগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ, এই বীজগুলো আমরাই নিয়ে আসছি। এগুলো আমাদের প্যারেন্ট বীজ সিড আর কি। এটা কৃষকরা চাইলে নিজেরা নিজেরাই করে নিতে পারবে আর কি।
আচ্ছা, এটা হাইব্রিড না তাই বলতেছেন?
জি না, এটা হাইব্রিড না।
আচ্ছা আচ্ছা, দেখেন বীজগুলো। কলা সিম, এটা কি আবার? এটা কিরকম হয় দেখতে?
এটা আরেকজনের তো আসলে।
অন্যজনের এটা? হ্যাঁ, আপনি শুধু এই প্যাকেটগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ, আমরা শুধু এটাই।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
জি, জি, হ্যাঁ।
দেখেন, দেখুন আপনারা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক আছে।
সামনে বিস্তীর্ণ জায়গা জুড়ে কৃষি খামার, বিশাল। হ্যাঁ, তো আমার মোবাইলে চার্জ শেষের দিকে, তার জন্য আর কি ভিডিও তেমন করা যাচ্ছে না। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে লোকজন আসছে আর কি।
নাই রে মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গুলো নাই রে মাটি, কিসে রবে খাটি, কিসে রবে খাটি, ধরি তুফান আসলে পরে। ধন্য ধন্য বলি তারে আমি, ধন্য ধন্য বলি তারে।
অনেক শিক্ষার্থীরাও আসছেন, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পেশার লোক কিন্তু এখানে আসছেন। একটু আমি এখানে আসছি, আপনার এখানে আসছি প্রাকৃতিক কৃষি সম্পর্কে জানার জন্য।
বলেন।
আমি চাই যে আমার ফ্যামিলির জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করা। তো আমাদের জমিতে তো দীর্ঘদিন যাবৎ যে রাসায়নিক পদ্ধতিতে চাষাবাদ করা হয়, এখন আমার প্রথমে করণীয় কি, আমি কিভাবে শিখতে পারি বা কি করতে পারি, আমার প্রথম কাজটা কি হবে?
আপনার প্রথম কাজটা হচ্ছে আপনার মাটি যেটা দীর্ঘদিন ধরে 30 বছর 40 বছর ধরে রাসায়নিক সার পেস্টিসাইডের মাটি অনুর্বর হয়ে গেছে, মাটিতে প্রচুর পরিমাণ কেমিক্যাল যোগ হয়েছে, সেটাকে প্রথমত রিডিউস করা মানে কমিয়ে ফেলা, হ্রাস করা। তো সেটার জন্য কিছু পদ্ধতি আছে প্রাকৃতিক কৃষিতে, সেসব পদ্ধতি আপনাকে ফলো করতে হবে। তো আমরা সাধারণত বলি যে প্রাকৃতিক কৃষি আন্দোলনে 3 দিনের একটা আবাসিক প্রশিক্ষণ আছে, সেই প্রশিক্ষণটা অংশগ্রহণ করতে, অংশগ্রহণ করলে আপনার এই পুরো কৃষি ইকোলজিটা আপনাকে বুঝতে হবে। আপনার শুধু আপনার জমি না, আশেপাশের সবকিছু মিলে আপনার জমি।
তো সেই ইকোলজি মানে কৃষি প্রতিবেশটা যদি বোঝেন, তো বুঝে আপনি ধীরে ধীরে আপনার জমির জন্য যা যা করার সেগুলো করবেন।
আপনাদের এখানে ট্রেনিং এর ব্যবস্থা আছে?
আমাদের এখানে 3 দিনের প্রশিক্ষণ আছে আবাসিক। এটা 21 তারিখ থেকে শুরু হবে, 21 ফেব্রুয়ারি থেকে।
21 তারিখ থেকে?
21, 22, 23, 3 দিন।
আচ্ছা আচ্ছা, আবাসিকভাবে থেকে করতে হবে এটা?
আবাসিকভাবে আপনাকে থেকে করতে হবে, কারণ হাতে কলমে এটা করতে হয়। খুব ভোর থেকে শুরু হয়, রাত 9টা পর্যন্ত চলতে থাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
তো দেলোয়ার ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম আর কি কীভাবে শুরু করতে পারি। তো উনি হলেন এই প্রাকৃতিক কৃষি খামারের ওনার। আপনি কোথা থেকে আসছেন?
ঝালকাঠি সদর।
সেই ঝালকাঠি থেকে এখানে চলে আসছেন?
জি, আমি গত দিন একটা 1:30টার দিকে আসছি, এখানে আসছি।
কবে আসছেন আপনি? আচ্ছা, একাই আসছেন? আচ্ছা আচ্ছা, আপনি বর্তমানে কি করতেছেন?
আমি একজন কৃষক, পাগলা কৃষক বলতে পারেন।
তাই?
মানে জৈব কৃষি করা আর পাগলামি করা একই কথা।
কতদিন যাবত এর সাথে আছেন?
3 বছর
3 বছর। অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা খুব একটা সুখের না।
কেন?
কেন এটা করতে গেলে আপনার উৎপাদনটা অর্ধেকের নিচে নেমে আসে, বা বাজারে সেই অনুযায়ী দাম পাওয়া যায় না। কেন বাজারে সাধারণ পণ্য যদি 1 টাকা হয়, এটার দাম 4 টাকা হওয়ার দরকার, তাইলে হিসাব মিলে, এটা পাই না আমরা।
অবশ্যই অবশ্যই। এর জন্য তো মানুষকে সচেতন করতে হবে যে নিরাপদ খাদ্যের যে কীরকম প্রয়োজনীয়তা।
সচেতন করার জন্য আপনারা যারা আছেন সাংবাদিক কর্মী, মিডিয়া, তারা চেষ্টা করেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং কি আমি কিন্তু এখানে আসছি প্রাকৃতিক কৃষি সম্পর্কে জানার জন্য এবং কিভাবে শিখতে পারি সেটা বিষয় আর কি আসছি। তো দেলোয়ারের সাথে কথা বললাম, ইনশাল্লাহ আমিও প্রশিক্ষণের ব্যবস্থা আছে, প্রশিক্ষণ নিব এবং কি এই প্রাকৃতিক কৃষি করব এবং কি কিভাবে করা যায় এটা মানুষকে জানাবো আর কি, এর জন্যই আসা কিন্তু আমার।
এই উদ্দেশ্যের জন্য আপনার ধন্যবাদ, এই মানসিকতার জন্য আপনার ধন্যবাদ।
হ্যাঁ, দুপুরে খাবারের প্লেটগুলো রেডি করা হচ্ছে। এগুলো হলো সব হলো যে মাটির প্লেট। বীজ কি নিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ, একটু নিলাম, কারণ মেলায় যেহেতু আসলাম সেহেতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন, আর দুপুরের খাবারও প্রস্তুত হয়ে গেছে, দেখেন সবাই খাচ্ছে। এই যে দেখেন, এখান থেকে খাবার পরিবেশন করা হচ্ছে, দুপুরের খাবার সবাই খাচ্ছে। যাই হোক, আমার মোবাইলের চার্জ শেষের দিকে চলে আসছে, ভিডিওটা লম্বা করব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।